ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হক চিজে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। হাশরের ময়দানের আল্লাহর দরবারে দাঁড়ায় হিসাব দেওয়ার ভয় অন্তরে ঢুকাও। ওয়া আম্মা মান খাফা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। খাউফুন মানিও ভয়, খাশিয়াতুন মানিও ভয়, তাকওয়া মানিও ভয়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে যারা উলামায়ে কেরাম তারা আমি আল্লাহকে বেশি ভয় করবে। আল্লাহকে বেশি ভয় করার মানে ইচ্ছা করে তো গুনাহ করবেই না, অনিচ্ছায় গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করবে না। এই গুণটা উলামায়ে কেরামের। এজন্য তারা, রসুল বলেন ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর তারা ওয়ারিস। এদের দাম কত? আল্লাহর নবী বলেন ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবেদ। 1000 ইবাদতকারী আবেদ থেকেও ফকিহ একজন আলেমের অনেক দাম। ফজলুল আলিমি আলাল আবেদ কাফজলি আলা আদনাকুম। নবী বলেন আলেমের দাম কত? আমি রসুলের দাম তোমাদের মাঝে যেমন উম্মতের মাঝে ওলামায়ে কেরামের দাম তেমন। ওলামায়ে কেরামদের মজলিসে বসলে দাম কত? আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার। ওলামায়ে কেরামের মজলিসে বসলে মুর্দা দিল আল্লাহ জিন্দা করে দেন। এখন এই ওলামায়ে কেরামের এত দাম কেন? আমরা নবী পাই নাই, আবু বকর, ওমর, ওসমান, আলী কোন সাহাবাকে পাই নাই, তাবেঈন তাবে তাবিঈন কেউ পাই নাই। আমরা কোরআন শিখেছি, ইলম শিখেছি, ইসলাম চিনেছি, কালেমা নামাজ শিখেছি ওলামায়ে কেরামদের মাধ্যমে। অতএব এই ওলামায়ে কেরামের কারণেই আমরা দ্বীনের পথে আসছি। এই ওলামায়ে কেরামের এত দাম যে এদের মজলিসে বসলে মুর্দা দিল জিন্দা হয়ে যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসছিলেন সফরে।
বাংলাদেশের ওলামায়ে হযরত প্রশ্ন করেছিলেন যে সন্তান পিতামাতার দিকে নেক দৃষ্টিতে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, অর্থাৎ বাইতুল্লাহর জিয়ারত পাওয়া যায়। আমাদের প্রশ্ন হলো, মা বাবার দিকে সন্তান তাকাইলে যদি বাইতুল্লাহর জিয়ারত পায়, বাইতুল্লাহ পায়, তাহলে আল্লাহ পাকের আশেক প্রিয় বন্ধু যারা ওলিয়ে কামেল, আল্লাহওয়ালা, সাদিকিন, সালিহিন, এদের দিকে তাকাইলে আমরা কি পাবো? থানবী রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, সন্তান পিতামাতার দিকে তাকাইলে বাইতুল্লাহ পায়, আর উম্মতেরা আল্লাহওয়ালার দিকে তাকাইলে বাইতুল্লাহর মালিকরে পায়। সোহবতে সালে তোরা সালে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ জমানা, সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। আজ যদি কোনো বুদ্ধিমান বান্দা বলে যে আমাদের আলেম ওলামার দরকার নাই, তাহলে তার পাথরে খোদাই করে লিখে রাখা দরকার, তার মৃত্যুটা কুত্তার মতো হবে, কপালে কোনো আলেমের জানাজা তার কপালে হবে না। আলেমের সাথে দুশ্মনী রাখা প্রকারান্তরে ইসলামের সাথে তথা রসুলের সাথেই দুশ্মনী রাখার নামান্তর। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন। ওলামায়ে হযরত যারা আহলে হক, এদের থেকে যারা দূরে আছে তারা লাইন ছেড়ে অন্যদিকে যাওয়াটাই স্বাভাবিক। হেদায়েতের পথে থাকা খুবই কঠিন। আল্লাহ এদিকে ইঙ্গিত করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, সত্যবাদী যারা আমার বন্ধু তাদের সঙ্গী হয়ে বন্ধু হয়ে থাকো। আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো। এমনকি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনকেও আল্লাহ বলেন আমাকে ভয় করুন হে নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনিও আমি আল্লাহকে ভয় করেন। তো বারবার বারবার আল্লাহকে ভয় করার কথা কেন বলেন আল্লাহ? দুনিয়াতেও মানুষ মানুষকে ভয় করে। কোন মানুষ কোন মানুষকে ভয় করে? দুর্বলেরা শক্তিশালী সবলকে ভয় করে, নিরীহ মানুষ সন্ত্রাসী যারা এদেরকে ভয় করে। যারা ভয়ঙ্কর সমাজের সন্ত্রাসী, চাঁদাবাজ, ডাকাত, দুর্নীতিবাজ, এদেরকে মানুষ ভয় করে।
বলুন তো, আল্লাহ যে বারবার বলেন ভয় করো, ভয় করো, ভয় করো, আল্লাহ কি ভয়ঙ্কর নাকি দয়ালু? কেমন দয়ালু? যার দয়ার কোনো সীমানা। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি কেমন দয়াময়, পাহাড় সম পরিমাণও যদি গুনাহ করে তওবার দরজায় ফিরে আসো, আমি আল্লাহ তোমাকে আশার বাণী শোনায় দিলাম। যারা গুনাহ করে করে নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আমি আল্লাহর রহমত থেকে বিমুখ বা নৈরাশ হয়ে যেও না, কারণ আমি আল্লাহ সকলের গুনাহকে মাফ করে দিব। আমি আল্লাহ চূড়ান্ত ক্ষমাশীল, আমার মতো দয়াময় আর কেউ নাই। দুনিয়ার মানুষ মানুষকে দয়া করে স্বার্থের কারণে, স্বার্থে আঘাত লাগলে দয়ার থেকে বান্দা ফিরে যায়। কেমন ফেরা ফিরে? বলে মা বাবা পর্যন্ত স্বার্থের টানে সন্তানকে ভুলে যায়, সন্তান স্বার্থের টানে মা বাবাকে ভুলে যায়। শুধু ভুলিয়াই যায় না, স্বার্থের টানে অনেক সময় দেখা যায় মা বাবা সন্তানের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করে, সন্তান স্বার্থের টানে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে। এমনকি আবার কেউ মামলা দায়ের না করে আরো মারাত্মক রূপ ধারণ করে সন্তান তার মা বাবাকে হত্যা করে ফেলে, মা বাবায় সন্তানকে হত্যা করে ফেলে। আল্লাহ বলেন, হে গোলাম, আমি আল্লাহর কোনো স্বার্থ নাই, আমি আল্লাহ এমন দয়াময়, নিঃস্বার্থ দয়া করি রে বান্দা। আমি আল্লাহর দেওয়া পানি, আমি আল্লাহর দেওয়া আসমান জমিন, সূর্য চাঁদের আলো, সূর্যের আলো, আমি আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত ভোগ করার পর আমি আল্লাহর সাথে তুমি কত বেঈমানি আর কত নাফরমানি করেছো। আমি আল্লাহ বললাম দাড়িটা লম্বা করো, আমি আল্লাহ বললাম আমার রসুলের অনুসরণ করো, আমার নবীর আদর্শের জিন্দেগিটা চালাও, আমি আল্লাহর আদেশ মতে পাঁচ বেলার নামাজ আদায় করো। আজান হলো তোমাকে মসজিদে পাওয়া গেল না রে গোলাম, আমি আল্লাহ তোমাকে ডাকলাম, এত গুনাহ করেছো তওবা করে নাও। আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি আল্লাহর মতো দয়াময় আর কেউ নাই। আমি আল্লাহ যদি স্বার্থপর হইতাম, একটা বেনামাজিকে আমি এক ঢোক পানিও পান করার সুযোগ দিতাম না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ তাআলার মতো দয়াময় আর কেউ নাই। তো আল্লাহ কেন বারবার বললেন আমাকে ভয় কর? ভয় তো মানুষ ভয়ঙ্কর সন্ত্রাসীকে করে। ও আল্লাহ, আপনার মতো দয়াময় আর কেউ নাই, আপনাকে ভয় করার কথা কেন বললেন হে মালিক?
মুফাসসিরিনে কেরাম তার দুইটা জবাব দিয়া বলেন, আল্লাহ যে বারবার বলেছেন ভয় করো ভয় করো, তার প্রথম জবাব হলো আমি আল্লাহকে ভয় করার অর্থ আমি আল্লাহর আযাবকে বড় ভয় করো, কারণ আমি আল্লাহ যদিও ভয়ঙ্কর না, তবে আমি আল্লাহর বানানো আযাব বড় ভয়ঙ্কর। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাকা কোরআন কালামুল্লাহ বাসানো কদিমাস্তি কদিমাস্তি নইনু। আল্লাহকে ভয় করার প্রথম অর্থ হলো আল্লাহ তাআলার আযাবকে বড় ভয় করো, কারণ আল্লাহ যদিও ভয়ঙ্কর না, দয়ালু, তবে আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? আল্লাহ পাক কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানব জাতি, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো, কারণ কি জানো? কিয়ামতের হুঙ্কার বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর হবে কিয়ামতের হুঙ্কার? এমন ভয়ঙ্কর, কিয়ামতের আগের অবস্থা এমন হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যখন ফুৎকার দিবেন, আওয়াজটা এত বিকট হয়ে যাবে, এমন আওয়াজটা বেড়ে যাবে, বাচ্চা মায়ের স্তনে দুগ্ধ পান করবে, বাচ্চাটা পড়ে যাবে, মা নিজেও অনুভব করতে পারবে না। মায়ের গর্ভ থেকে বাচ্চাটা প্রসব হয়ে যাবে, মা টের করতে পারবে না। শুধু তাই না, মানুষগুলো নেশাগ্রস্তের মতো হেলে দুলে হেলে দুলে পড়ে যাবে। প্রশ্ন করা হবে, তোমরা কি নেশা পান করেছো, এমন করে হেলে দুলে কেন পড়ে যাও? তখন জবাব হবে, অমাহুম বিসুকারা, এরা কেউ নেশা পান করে নাই, তো এমন কেন করে তারা হেলে দুলে পড়ে যায়? আল্লাহর পক্ষ থেকে জবাব হবে, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহর আযাবের ভয়ঙ্করে ঢুকাও। আল্লাহর নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। অন্ধকার কবর হবে কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের টুকরা। কার জন্য জান্নাতের বাগান হবে? আল্লাহর কোরআনের আয়াত বলে নেক আমলওয়ালার জন্য হবে। কার জন্য জাহান্নামের টুকরা হবে? একমাত্র যারা গুনাহগার তাদের জন্য হবে। আল্লাহ তাআলা বলেন আমাকে ভয় করো, ভয় করো, তার মানে আল্লাহর আযাবকে ভয় করো। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন তার ঠিকানা হবে শান্তির জায়গা জান্নাতুল মাওয়া। বেহেশত আযাকে আযাবে নবাসত, কাসে রাবা কাসে কারে নবাসত। আল্লাহকে ভয় করার দুই নম্বর অর্থ হলো আল্লাহকে ভয় করো, কারণ আসলেই আল্লাহ ভয়ঙ্কর। হাশরের ময়দানে আল্লাহ নিজেই ভয়ঙ্করের আকার ধারণ করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাশরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, জমিনটা তামা হয়ে যাবে, সূর্য মাথার উপরে চলে আসবে। এরে নবীর উম্মতের দল, এমন এক অবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা আওয়াজ দিয়া বলবেন, ভয়ঙ্কর আওয়াজ, আজকের দিনের রাজত্বটা কার? আল্লাহ তাআলার কুদরতি আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, কেউ জবাব দেওয়ার সাহস পাবে না। একমাত্র আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত আল্লাহ। এরে নবীর উম্মতের দল, ওই দিন আল্লাহ পাক ভয়ঙ্কর আকার ধারণ করবেন। আল্লাহ তাআলা এমন এক ভয়ঙ্কর আকার ধারণ করবে, একদিকে সূর্যের তাপ, অপরদিকে জাহান্নামের আওয়াজ শুরু হয়ে যাবে। জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ তুমি গুনাহগারগুলো আমাকে দাও, আমার পেটের ভেতরে অনেক ক্ষুধা। আল্লাহ জবাব দিয়া বলবেন, ও জাহান্নাম অপেক্ষা কর, বিচার কাজটা শেষ করে নেই। জাহান্নাম থামে না। আল্লাহ অর্ডার করবেন, ফেরেশতা 70,000 শিকল লাগায় জাহান্নামকে পেছনে টেনে রাখ। 70,000 শিকল দিয়া জাহান্নামকে টেনে রাখতে পারবে না। এমন এক অবস্থা হবে, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আল্লাহর নবী এমন হালাতে সিজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের ফিরাও, জাহান্নামকে দূরে সরায় দাও, একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ তাআলা বলবেন, নবী আপনি কাঁদবেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার ওয়াদা ছিল আমি আপনাকে খুশি করে দিব, বেজার করব না। আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিয়া কুদরতি হাতে একটু পানি দিয়া বলবেন, ফেরেশতাকে পানিটা জাহান্নামের গায়ে ছিটায় দাও। জাহান্নামের গায়ে ছিটায় দাও মাত্র জাহান্নামটা পেছন দিকে দৌড়াতে থাকবে। ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, 70,000 শিকল দিয়া যে জাহান্নামকে ধরে রাখতে পারি না, ওই জাহান্নামকে সামান্য একটু পানি দেওয়া মাত্র বিদায় হয় পেছনে যায়। এমনকি বরকতের পানি দিলা, যেটা জমজমের পানি নাকি কাউসারের পানি জানতে চাই। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতার দল, এই পানিটা জমজমের পানিও না, এ পানিটা কাউসারের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এ পানিটা দুনিয়ার আমার গুনাহগার বান্দার চোখের পানি। দুনিয়ার জমিনের মধ্যে আমার গুনাহগার বান্দারা জাহান্নামের ভয়ে কান্না করেছে, আমি আল্লাহ কুদরতি ভাবে ওই পানিটা জমা করে রেখেছি। এর এলাকার মুসলমান নবীর উম্মতের দল, আমাকে সবাই মহাব্বত করে, সম্মানের চেয়ার আগায় দেয়, কিন্তু আমল নামা দিয়ে তাকায় দেখি মনে হয় আমার মতো গুনাহগার এই ময়দানে আর কেউ নাই। আল্লাহ বলেন, আমার অন্তরে ভয় ঢুকাইয়া গুনাহ থেকে বেঁচে যাও। এলাকার একটা যুবক সন্তান এমন কোন গুনাহ নাই করে নাই, গুনার কারণে এমন এলাকার সবাই অতিষ্ঠ হয়ে গেল। সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিল, এই যুবকের এলাকার থেকে ভিন্ন জায়গায় বিতাড়িত করে দিতে হবে, এই যুবকের এলাকায় রাখা যাবে না। মা বাবাকেও ডেকে বলল, তোমার সন্তানকে আমরা হাতে পায়ে রশি লাগাইয়া এলাকার থেকে আমরা তাড়ায় দিব, এলাকায় থাকতে দেওয়া যাবে না। কারণ ওই যুবকের অন্যায়ের কারণে এলাকার সব যুবকগুলো অন্যায়ের দিকে আগায় যাইতেছে। পরামর্শ মতে সবাই একদিন মিটিং সিদ্ধান্ত করে যুবকের ধরিয়া হাতে পায়ে রশিলা বাঁধিয়া এমন এক জঙ্গলের কিনারায় নিয়ে গেল, বহু দূর জঙ্গলার মধ্যে ফেলে দিয়া সবাই চলে আসলো। ওই যুবক এখন জঙ্গলে পড়ে আছে, হাতে পাও বাঁধা রশি দিয়া, ছুটাইতেও পারে না। সবাই চলে আসলো, এলাকায় স্বস্তির নিঃশ্বাস ফেললো সবাই, একটু আমরা সন্ত্রাসী চাঁদাবাজি থেকে আরাম পাইলাম। কিন্তু আল্লাহ তাআলার কুদরতের কারিশমা, জামানার নবী পয়গম্বর মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওহী নাজিল করে কিছুদিন পরে বললেন, হে মূসা, জলদি করে যাও, অমুক এলাকার জঙ্গলের মধ্যে আমার একজন ওলিয়ে কামেল বান্দা আছে, তাড়াতাড়ি যাইয়া তুমি নিজে তার দাফন কাফনের ব্যবস্থা করো, জানাজার ইমামতি করো। মুসা নবী আল্লাহর অর্ডার পেয়ে এলাকার লোকজন নিয়ে সে এলাকায় চলে গেলেন। জঙ্গলে গিয়া তাকায় দেখে যেই যুবকের হাতে পায়ে রশি লাগাইয়া সবাই এলাকা থেকে তাড়ায় দিল, সেই যুবকের ব্যাপারে আল্লাহ ওহী নাজিল করলেন, এই যুবক নাকি আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেল। মুসা নবী বুঝতে না পেরে চুপ করে জানাজা পড়ায়া দাফন করলেন। দাফনের পরে আল্লাহর কাছে জানতে চাইলেন, ও দয়ার মালিক, যেই যুবকের এলাকার সবাই আমরা পরামর্শ করে সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ হইয়া সবাই তাড়ায় দিল, আল্লাহ আপনি আমাকে ওহী নাজিল করে বললেন এই যুবক নাকি আপনার প্রিয় বান্দা, কারণটা কি বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবীকে ওহী দিয়া জানায় দিলেন, ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহ পাকের একটা নাম হলো গফফার। সবাই যখন এই যুবকের তাড়াইয়া জঙ্গলায় ফেলে দিয়ে চলে গেল, এই যুবকের এখন আর কেউ নাই। যুবক আসমানের দিয়ে তাকায় ডাক দিছে, মালিক তুমি জানো আমার কেউ নাই, আমার মা নাই, বাবাও নাই, আমার মা বাবা পর্যন্ত আমাকে তাড়ায় দিল, এখন আর যাওয়ার মতো কোনো জায়গাও নাই। ও মালিক, তোমার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। ও আল্লাহ, তুমি আমাকে তাড়াইয়া দিও না, তুমি আমাকে মাফ করে দাও। যুবক যখন চোখের পানি ছেড়ে কান্না শুরু করলো, আমি আল্লাহর কুদরতি অন্তরে এমন মায়ার জোশ এসে গেল, আমি আল্লাহ রহমতের দরওয়াজা দিয়া তাকাইয়া আমি আল্লাহ যুবকের চিরদিনের জন্য মাফ করে খাস অলির খাতায় নামটা লেখায় দিলাম। এর এলাকার যুবক, আল্লাহর গোলাম ও বৃদ্ধ বাবাজি, দুনিয়াটা কিছুই না রে ভাই। এই জীবনে কত লাশের খবর কানে আসলো, এমন কোন দিন নাই যে লাশের খবর নাই। অধিকাংশ জায়গায় দেখি যুবকের লাশ। এর পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজি, ও সন্তান, আমিও একটা যুবক সন্তান, মাথায় টুপি দিলে মাথা গরম হয়, তুমি বুঝছো আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। দাড়িটা লম্বা করলে যৌবনের স্বাধীনতা নষ্ট হবে, তুমি বুঝতে পেরেছো আমি বুঝি নাই, ব্যাপারটা কিন্তু এমন না। লম্বা জামা পরলে শরীরটা আটকা হয়ে যায়, তুমি বুঝতে পেরেছো আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। এরে যুবক, আজকে স্বাধীনতার গান গাইয়া আমিও যদি শার্ট প্যান্ট টাই লাগায় পরতাম, দাড়ি কাটতাম, নামাজ বাদ দিতাম, কেউ বাধা দিতে পারতো না। এরপর রে বাবা, এত ঠান্ডার ভেতরে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু বানায় নামাজ পড়ি, একক তো নামাজ বাদ দেই না, এই টুপি মাথার থেকে ফালাই না, এত গরম এরপরও জামা ফালাই না, এত কষ্টের ভেতরেও নামাজ বাদ দেই না, এরপরও বিনিময়ে মানুষের গালি আর গালি, টুপির কারণে গালি, মাদ্রাসায় পড়ার কারণে গালি, ওরে আল্লাহর গোলাম, পাগড়ি পরার কারণে গালাগালি। কত মানুষ আমাদের সালাম পর্যন্ত দিতে চায় না, কত বাজে মন্তব্য করে, তিরস্কার করে। এরপরও টুপি ফালাই নাই, দাড়ি ফালাই নাই, লম্বা জামা ফালাই নাই, বরং আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করি, আল্লাহর কাছে কান্না করি, হে মালিক, মানুষ আমাদের টুপি মাথায় দেওয়ার কারণে গালি দেয়, মানুষ আমাদের দাড়ি রাখার কারণে গালি দেয়, মানুষ আমাদের মাদ্রাসায় পড়ার কারণে গালি দেয়। ও আল্লাহ, সবাই আমাদের খারাপ মনে করে, তুমি আমাদের খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ, আমরা তো তোমাকে এখনো দেখতে পারি নাই। সাহাবায়ে কেরাম আবার নবীর সামনে হাজির।
আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। রহমাতুল্লিল আলামিনের সুন্নাত এত আদর্শ, এত সুন্দর, না জানি আমার নবীজি কতই না সুন্দর। যেই নবী রাস্তা দিয়া চললে জংলার প্রাণীরা আমার নবীর সালাম জানায়। এরে নবীর উম্মতের দল, ওই নবীকে সাহাবায়ে কেরাম চোখে তাকাইয়া দেখলেন আর নবীর সুন্নতের বয়ানগুলো শুনলেন আর সুন্নতের আমল করলেন। এরপর আল্লাহর নবী 10 জনের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি সুসংবাদ দিয়ে গেলেন। এর মধ্যে আবু বকর, ওসমান, ওমর, হযরত আলী, এরাও ইতিহাস পড়ে দেখো, সারাটা জিন্দেগি শুধু কান্নার আওয়াজ। এমন কোন সাহাবায়ে কেরামের ইতিহাস নাই যার কান্নার কোনো আওয়াজ নাই। আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন কিয়ামতের দিনের ভয়। আল্লাহর নবী বলেন, আবু বকর আজকে নামাজে আপনি কাঁদলেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন শরীফের একটা আয়াত আমাকে নামাজে কাঁদাইল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি, বিনিময়ে মুমিনকে জান্নাত দিয়েছি। আল্লাহর নবী বলেন, এটা তো খুশির কথা, কান্নার তো কিছুই নাই। আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি। আজকে সকালবেলা একটা মহিলা আসছে আমার দোকানে কাপড় নেওয়ার জন্য। বহু আগে কাপড় নিয়েছিল, ওই কাপড়টা ফিরায় দেওয়ার জন্য কাপড় ফিরায় দিয়ে টাকা নিয়ে গেল। বিদায় বেলা বললাম, এ মা, তুমি আমার দোকান থেকে কাপড় নিয়ে আবার ফিরায় দাও, তার কারণটা কি? মহিলা জবাবে বলে, রে আবু বকর, তোমার দোকানের খরিদ করা কাপড় আমার পছন্দ হয় নাই। আমি নামাজে দাঁড়ায়া আয়াত পড়ে আমি চোখের পানি ছেড়ে কান্না করলাম। হাশরের ময়দানের ভয়ের কথা আমার অন্তরে জমা হয়ে গেল। কিয়ামতের ময়দান এমন এক ভয়ঙ্কর, আপন আপন বলতে কেউ থাকবে না। ওই সময় যদি আল্লাহ আমাকে ডাকেন আবু বকর, আবু বকর যদি হাজির হয়ে যায়, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, আবু বকর আমি তোমার জানমাল কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছিলাম ঘোষণা করে, তুমি আমার জান্নাতের জন্য কি কামাই করেছো? আমি আল্লাহ দরবারে জবাব দিব, হে মালিক, তোমার জান্নাত পাওয়ার আশায় নামাজ পড়েছি, রোজা রেখেছি, তেলাওয়াত করেছি, জিকির করেছি রে আল্লাহ। আল্লাহ যদি তখন বলে, আবু বকর তোমার জানমাল ফেরত নাও, জান্নাত ফিরায়া দাও, আমি যদি বলি আল্লাহ কেন? আল্লাহ যদি জবাব দিয়া বলে, রে আবু বকর, তুমি আমার জান্নাতের জন্য যেই নামাজ, যে রোজা, যে আমল করেছো, তোমার একটা আমলও আমি আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই। তখন আমি আবু বকরের কি উপায় হবে? ওই হাসরের দিনের ভয়ে আমার অন্তরে কান্না। এরে নবীর উম্মতের দল, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হযরত আবু বকর যদি জাহান্নামের ভয়ে কান্না করতে পারেন, তোমার আমার কেমন কান্না দরকার।